কথা আজকে আমি আর বেশি বলতে চাই না অনেক সময় গড়িয়ে গেছে তাছাড়া মনটা একটু খারাপ সকালে ঘুম তুইটা অনেক তাড়াহুড়া করে রেডিও নাস্তা করার সময় বাসায় কিছু গুলমাল হয়ে গেছে গুলমালের বিষয়টাও বলা তো মুশকিল আমি যখন নাস্তা করি তখন সে আমার স্ত্রী সে ইনসুলিন নেবে অর্থাৎ সিস্টার আসলে ইনসুলিন দেওয়ার জন্য আমি বাইদি ভাই সিস্টারকে বললাম যে ইনসুলিনের দাম কত পরে বলল যে একটা ইনসুলিন দিয়ে দুই দিন চলে দাম হইল নয়শো টাকা তা যাই হোক এখন তো রাষ্ট্রপতি বা তার স্ত্রীকে সরকারিভাবে চিকিৎসা দেওয়া হয় আমি তো যখন আমার এই পথ থাকতো না আমি যখন চলে যাব তখন তাহলে এই রু সাড়ে চারশো টাকার ইনসুলিন বিশদ আছে দেখা যায় যে হিসাব করলে প্রায় এক হাজার টাকা সমস্যার ব্যাপার পরে গেত ইনসুলেন্স তুমি আমি আমি অত টাকা করতে দেবো রোজ এক হাজার পরে আমি বললাম যে দেখো তোমাকে যখন আমি বিয়ে করছি তখন কথা ছিল তোমার বাদ

সুতরাং এই ব্যাপারে গুলমাল ছিল তো বাসা সুতরাং মন মিজাচ্ছে তো বাবা না আরো কিছু কথাবার্তা হয়তো বলতো